দামোদরের গর্ভে বালি তোলার সময় ফের উদ্ধার তিনটি মর্টার সেল। ঘটনাস্থলে রাজ্য পুলিশের বোম স্কোয়াড। বিশেষজ্ঞদের ধারণা, মর্টার সেলগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালীন। ফের দামোদরের গর্ভে বালি তোলার থেকে উঠে এলো তিন বিশালাকার মর্টার সেল। গতকাল বাঁকুড়া সোনামুখী থানার ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের রাঙ্গামাটি ফেরিঘাট সংলগ্ন এলাকায় পে লোডার দিয়ে বালি তোলার সময় বালির স্তরের মধ্যে থেকে সেলগুলি উঠে আসে। খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছায় সোনামুখী থানার পুলিশ ও বোম স্কোয়াড। বালি দিয়ে সেলগুলিকে চাপা দিয়ে দেওয়ার পাশাপাশি জায়গাটিকে ঘিরে ফেলে পুলিশ। খবর দেওয়া হয় সেনাবাহিনীতেও এবং প্রাথমিকভাবে বিশেষজ্ঞদের অনুমান, সেলগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালীন। বাঁকুড়া জেলার দ্বারকেশ্বর ও দামোদর নদে বালি উত্তোলনের সময় একাধিকবার মর্টার সেল উদ্ধারের ঘটনা ঘটেছে। তবে প্রত্যেকবারই উদ্ধার হয়েছে একটি বা দুটি সেল। এবার একসাথে তিনটি মর্টার সেল উদ্ধারের ঘটনা ঘটল বাঁকুড়া সোনামুখী থানার রাঙামাটি ফেরিঘাট সংলগ্ন এলাকায়। প্রাথমিকভাবে অনুমান, সেলগুলি শক্ত লোহার খোলের মধ্যে বিস্ফোরক ঠাসা রয়েছে। দুর্ঘটনা এড়াতে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আপাতত নদীর চরে বালি চাপা দিয়ে রাখা হয়েছে সেলগুলি। পাশাপাশি নদী গর্ভে ওই এলাকায় ফিতে দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। নজরদারির জন্য মোতায়েন করা হয়েছে পুলিশ।
সেল বলতে গেলে এখানে ধরুন তিনটে সেল রয়েছে। হ্যাঁ, আমি বারোটার সময় একবার, বারোটা না এগারোটার সময় গিয়েছিলাম, দেখছি দূর থেকে দেখলাম মানে তিনখানা বা দুখানা দেখতে পেয়েছি, একখানা বললো যে এখানে বালির নিচে রয়েছে। তারপর পুলিশ প্রশাসন এসে তো বালি দিয়ে ঢাকা দিয়ে দিল, তারপর থেকে আর দেখতে পাইনি। তারপর থেকে এবার সব প্রশাসনের অনেক আধিকারিকরা আসছেন, বম স্কোয়াডের ব্যক্তিরা এসেছেন। আমি ফেরিঘাটেই থাকি, ফেরিঘাটের মালিক এখন রাঙামাটি শিলামপুরের। তো আমার এই ফেরিঘাটের সংলগ্ন এই এখান থেকে হাফ কিলোমিটার হবে না দূরে বোমগুলো দেখা গিয়েছে। বালি তোলার ফলে বালির এতে কালকে আজকে ভোরে নাকি উঠেছে শুনছি।
জেসিবি দিয়ে বালি তুলছে।
হ্যাঁ, জেসিবি দিয়ে জেসিবির সঙ্গে উঠে গেছে, ওরা তুলে সাইডে রেখে দিয়েছে জল থেকে।
আচ্ছা,
না, এই ধরনের সেল পাওয়া যায়নি, তবে বছর কুড়ি আগে একবার পাওয়া গিয়েছিল এরকম। নিয়ে ওটা মনে হচ্ছে পানাগড় হচ্ছে কাঁকসা পিএস থেকে একজনের বাড়িতে নাকি তুলে নিয়ে গিয়েছিল, ওর বাড়ি থেকে এসে আর্মিরা এসে নিয়ে চলে গিয়েছিল, এটাই শুনেছি আমি।
প্রশাসনের।
তারপর থেকে তো আর শোনা যায়নি। তারপরে বড়বাবু এসেছেন এখানে, আইসি সাহেব এসেছেন সোনামুখী, হ্যাঁ ছোটোবাবু এসেছেন, আরও অনেক পুলিশ স্টাফ, সিভিক ভলেন্টিয়াররা অনেকেই এসেছেন এবং সমস্ত জায়গাটা ব্যারিকেড করে দিয়েছেন। এখন সাধারণ পাবলিক এখনও ঠিকমতো খবর পায়নি, তাও ওই বিকেল দিকে ভিড় লেগেছে, অনেক দূরে ব্যারিকেড করে দিয়েছেন, কেউ সামনাসামনি যেতে পারে। হ্যাঁ, আতঙ্ক তো একটু আছেই, বোমের ব্যাপার, ধরুন আমাদের তো অভিজ্ঞতা নেই বম থেকে কি হতে পারে না হতে পারে। তো এখানে বম স্কোয়াডের আধিকারিক যারা এসেছেন ওরা বলছেন যে রেঞ্জ কিন্তু বিশাল, পাঁচ কিলোমিটার পর্যন্ত এফেক্ট আসতে পারে এতে, মানে যে জিনিসটা ওনারা দেখেছেন, মানে বলছিলেন শুনলাম গিয়ে। তো ওইটা এবার কীভাবে কি হবে আমরা তো আর বলতে পারবো না, আতঙ্ক তো আছেই মানুষের যে কি হবে না হবে এই বিষয়টা।